সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। SF কৃষি টিভির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো আসলে বাংলাদেশের সর্বোচ্চ ঘাসের কোয়ালিটি। এটি হলাম আপনাদের সেই গোয়াতিমালা ঘাস। এই ঘাসের এক একটি থোবা যেন একটি করে বোঝা হবে। এই সর্বোচ্চ এই ঘাসের শুধু প্রোটিনও বেশি না, এই ঘাসের রয়েছে আপনাদের ক্যালসিয়ামযুক্ত একটি ঘাস। এই ঘাসের অত্যন্ত ফলনশীল একটি ঘাস এবং অত্যন্ত পুষ্টিকর একটি ঘাস। এই গোয়াতিমালা কাটিং আমরা ইতিমধ্যে ডেলিভারি দিয়েছি। যাদের এই গোয়াতিমালা ঘাসের কাটিং লাগবে, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বারে যোগাযোগ করবেন। এই গোয়াতিমালার কাটিং আমরা এখন সারা বাংলাদেশে বিক্রি করতেছি। অন্য অন্য আপনাদের আছে জারা ঘাস, 11 হাইব্রিড, রেড পাকচম, অজানা হাইব্রিড, জার্মান হোয়াইট এবং স্মার্ট নেপিয়ার। আরেকটি নতুন জাতের ঘাস রয়েছে, সে ঘাসটি হলাম জাঞ্জিবার। এখন আপনাদেরকে দেখাবো সেই জাঞ্জিবার ঘাসটি। সম্মানিত দর্শক, এই হলাম জাঞ্জিবার ঘাসের কাটিং। আসলে এই জাঞ্জিবার ঘাসের কাটিং যারাই সংগ্রহ করবেন না কেন, তারা ভিডিও কলে দেখে যে আসলে তার কাছে জাঞ্জিবার ঘাসের কাটিং আছে কি না। অনেকে অন্য অন্য ঘাস জাঞ্জিবার বলে চালিয়ে দিচ্ছে। আপনি জাঞ্জিবার ঘাসের বৈশিষ্ট্য দেখুন, এই ঘাসটা কিন্তু জারার মতন কিন্তু সবুজ না, এই ঘাসটি আপনার সাদা ধরনের। এই ঘাসের পাতাটা অনেক সাদা, ঘাসের কাটিং সাদা হবে, একবারে মাথা থেকে গোড়া পর্যন্ত এই ঘাসের কোয়ালিটি একটু সাদা কোয়ালিটি হবে। এই জাঞ্জিবারে কাটিং যা আপনাদের আমরা সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি। যাদের সংগ্রহ করার ইচ্ছুক আছেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জাঞ্জিবারের কাটিং আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। তো দর্শক, ভিডিও না বাড়িয়ে এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী যে কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আমরা সকল ধরনের ঘাসের কাটিং সারা বাংলাদেশে দিয়ে থাকি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।